আল্লাহ নবী জানতেন উম্মতে মুহাম্মাদি নাদান, গুনাহগার, খাসকার, বদকার, নালায়েক, পারবে না 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ নবী আমার মিয়ারাজ থেকে যখন ফিরলেন, আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। আখিরি জামানার নবীকে আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিলেন। নবী আমার দিনে দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ পাকের আরশ আজিম ছেড়ে যখন 6তম আসমানে আসলেন, সেখানে একজন নবী, আল্লাহ পাকের নবী হযরত নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ পাক আপনার উম্মত উম্মতানিদের জন্য আল্লাহ পাক কি দিয়েছেন হাদিয়া, কি তোহফা দিয়েছেন? নবী মূসা আল্লাহ পাক আখিরি জামানার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ফেরত দিয়ে আসেন, আপনার উম্মত উম্মতানিরা পারবে না, পারবে না, পারবে না। আপনি ফেরত দিয়ে আসেন, চলে যান, চলে যান, চলে যান। আল্লাহর নবী চলে গেলেন, 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, 45 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসলেন। আবার নবী মূসা ফেরত দিলেন, আবার 5 ওয়াক্ত কমিয়ে দিলেন। এমন করে আল্লাহ পাকের দরবারে 9 বার আমার নবী গিয়েছিলেন। 9 বার যাবার পরে 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়ে 5 ওয়াক্ত নামাজ উম্মতের উপরে মুকাররর করে দিলেন। কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত। আমরা এখানে বসে আছি, যদি বলি ফজরের পর থেকে নিয়ে এশা পর্যন্ত কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ। কোন কোন ওয়াক্তের নামাজ একটু বলি। যে যে ওয়াক্ত নামাজটা পড়ে সেই ওয়াক্ত ছাড়া আর বলতে পারবে না। এমনও মানুষ আছে হয়তো আসরের নামাজ পড়ে, ওই আসরটা তার মুখস্থ। জোহর কেউ পড়ে, জোহরটা মুখস্থ। আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে, আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। তার 5 ওয়াক্ত নামাজ সম্পর্কে তাকে জানাতে হবে, 5 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করতে হবে, কোন কোন ওয়াক্তের কয় ওয়াক্ত নামাজ, মাগরিবের কয় ওয়াক্ত নামাজ, মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত, সুন্নত নামাজ কয় রাকাত, এমন করে তার ট্রেনিং দিতে হবে। আমরা কিন্তু আমাদের বাচ্চাদের মোবাইলটা খুলে দিচ্ছি, সিরিয়াল দেখো বাবা, সিরিয়াল দেখো, অমুক জায়গা সিরিয়াল, সেই সিরিয়াল বসে বসে দেখছে আর ভাত খাচ্ছে। ও ভাইজানেরা, সোনার মানিকেরা, এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই নামাজ কায়েম করতে গিয়ে নবী আমার তায়েফবাসীদের কাছে মার খেয়েছিলেন। নবী আমার দান্দান মোবারক শহীদ করেছিলেন। কাফেরদের কাছে যখন কাবার চাতোয়ালের পাশে বসে আসরের নামাজ আদায় করছিলেন, মক্কার বেঈমানেরা, মক্কার বেদিনেরা উটের ভুঁড়ি নিয়ে এসে আমার নবীর শরীর মোবারকের উপরে চাপিয়ে দিলেন। আমার নবী কিন্তু বদদোয়া করেন, পারলে প্রতিবাদ নিতে পারতেন, পারলে মক্কার মানুষদের কাছে শায়েস্তা করে দিতে পারতেন, কিন্তু না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন। কি নবীর আদর্শ, কি নবীর ব্যবহার! আজকের আমাদের ভিতরে সেই আদর্শ, সেই ব্যবহার আমাদের ভিতরে আনতে হবে। ও সোনার মানিকেরা, ও জোয়ান যুবকেরা, নবী আমার দিনে দুনিয়ার বাদশা, আকায় নামদার, মুফাখখারে মওজুদা, রাহমাতাল লিল আলামিন। নবী আমার মক্কার জমিনে যখন মক্কার বেদিনেরা যখন ভুঁড়ি চাপিয়ে দিলেন, নবী আসরের নামাজ আদায় করছিলেন। এই মুহূর্তে খবর যখন চলে গেল হযরত ফাতেমার কাছে, মক্কার কোন মানুষ ওই ভুঁড়িটা টেনে সরিয়ে দেবার মতো ছিল না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে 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 এসে হযরত ফাতেমা ভুঁড়িটা সরিয়ে দিয়ে বললেন, আব্বা জান, এই মক্কার মানুষদেরকে আপনি প্রতিবাদ নিয়ে না। আল্লাহর নবী বলেছিলেন, ও মা ফাতেমা, আল্লাহ পাক আমাকে প্রতিবাদ নেওয়ার জন্য পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাকে পাঠাই নাই, আমার আল্লাহ পাক রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। প্রত্যেক মানুষের উপরে দয়া, প্রত্যেক মানুষের উপরে মায়া, দয়া মায়া করার জন্য আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। তবে ওরা আমি নবী আমাকে বুঝতে পারলো না, তবে ওদের ভবিষ্যতের নসলের ভিতর থেকে তারা যখন দুনিয়ার জমিনে আসবে, আমি রাসূলুল্লাহ আমাকে রসুল বলে তারা মেনে নেবে, আমার দ্বীনের উপরে তারা ইস্তেকামাত থাকবে, তারা দ্বীনের উপরে কায়েম থাকবে, আমি রাসূলুল্লাহ আমার উপরে তারা ঈমান নিয়ে আসতে পারে। তবে এদের উপরে তুমি টর্চারি করো না, এদের উপরে তুমি অত্যাচার করো না। জিবরাইলকে আল্লাহ পাকের দরবারে পাঠিয়ে দিলেন। ও সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, যুবকেরা, দুদিনের দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। 100 বছর আগে আমরা কেউ ছিলাম না, 100 বছর পরেও আমরা কেউ থাকবো না। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক নির্ধারিত সময়, নির্ধারিত সময়ে, নির্ধারিত সময়ে আল্লাহ পাক নামাজ আমাদের জন্য মুকাররার করে দিয়েছে। একদম ফিক্সড টাইম। দেখুন, আদালতে যান, স্কুলে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, যেখানেই যাবে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা দেরি হলেও কোনো যায় আসে না। কিন্তু নামাজ নির্ধারিত সময় আল্লাহ পাক মুকাররার করে দিয়েছেন। জোরে বলো। দেখবেন যে নামাজের সময়সূচি, নামাজের সময়সূচি বলে যে বোর্ডটা লাগানো আছে, ওই বোর্ডের উপরে লেখা আছে, দেখবেন কোরআনের একটা আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময় নামাজকে তোমার উপরে মুকাররার করে দেওয়া হয়েছে। কি বাদশা, কি লিডার, কি প্রধান, কি বৈজ্ঞানিক, কারের জন্য নামাজ অপেক্ষা করে না, করে না, করে না। নির্ধারিত সময় ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, নামাজ তুমি কায়েম করে নেবে। আর একটা হলো ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল কারের জন্য অপেক্ষা করবে? আর নামাজ কারের জন্য অপেক্ষা করে না? আজরাইল কারের জন্য অপেক্ষা করে না? ঠিক না বেটি? আজরাইল আসবে, ইনি তো বিশাল দামি নামি লোক ছিলেন, এনার জন্য 1 মিনিট একটু কমিয়ে দেওয়া হবে। ইনি বড় ব্যালিস্টার ছিলেন, ইনি বড় বৈজ্ঞানিক ছিলেন, ইনি মুহাদ্দিস ছিলেন, এনার জন্য একটু কমিয়ে দেওয়া হবে। একজনার কাছে ইজাজত নিয়েছিলেন হযরতে মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম, একজনার কাছ থেকে ইজাজত নিয়েছিলেন, তিনি হলেন আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজনার কাছ থেকে, তিনি হলেন আমার আপনার নবী, নূর নবী।
আল্লাহর নবী জাজ্জার করে কাঁদছে মরণের সময়, ইন্তেকালের সময়। জিবরাইল বলছেন, মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে কাঁদছেন কেন? আমার দ্বারাই কি আপনি কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন? আল্লাহর নবী বললেন, না। ও মালাকাল মউত আজরাইল, আজকের আমার কষ্টের জন্য আমি কাঁদি না, আজকের আমার কান্নাটা হলো আমার গুনাহগার উম্মতের জন্য কান্না। আর আমরা গুনাহগার উম্মত নামাজ পড়ি না। এত বড় শীত চলে গেল, শীতের সময় আমরা কম্বল ছাড়ি না। কত ফরজ কাজা করে দিয়েছি, কত জোহর কাজা করেছি, কত আসর কাজা করেছি, আমরা কিন্তু ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারি না। মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে কাঁদেন কেন? আপনার চোখে এমন কেন পানি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার দ্বারাই কি কোনো কষ্ট পেয়েছেন? আল্লাহর নবী বললেন, মালাকাল মউত আজরাইল, আজকের গা কান্নাটা, তুমি যে শাহাদত আমলটা আমার বুকের উপরে চাপিয়ে দিলে, আমার মনে হচ্ছে সাত তবক আসমান ও জমিনটা তুমি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত আসানের সাথে, এত শান্তির সাথে, এত ইতমিনানের সাথে কারোর জান আমি আজরাইল কবজ করি না। এত শান্তির সাথে, এত আসানের সাথে পৃথিবীর জমিনে আমি কারোর জান কবজ করি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার বুকের উপরে আমার শাহাদত আমলটা চাপিয়ে দিয়েছি। আল্লাহর নবী চচ্চার করে কাঁদছে। ও মালাকাল মউত আজরাইল, আমার যদি এত আসানের সাথে জান কবজ করেন, আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? মালাকাল মউত আজরাইল আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা বড় গুনাহগার, আমার উম্মাত উম্মাতানিরা বড় সিয়াকার, আমার উম্মাত উম্মাতানিরা বড় নাদান, আমার উম্মাত উম্মাতানিরা বড় খাস খা। ও মালাকাল মউত আজরাইল, আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আমার উম্মতের চিন্তায় আমি রাসূলুল্লাহ আমার দুটো চোখের পানি চোখের পাশ দিয়ে ঝরঝর ঝরঝর করে পড়ে। সেই উম্মতের মায়া, উম্মতের দয়া, উম্মতের কষ্ট নিয়ে বুক ভরা ব্যথা নিয়ে আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে চলে। আমরা নবীর উম্মত বেনামাজি হয়ে মরবেন না। আপনাদের দুটি পা বাড়িয়ে দিন, দুটি পা জড়িয়ে ধরে বলি, বেনামাজি হয়ে কবরে যাবেন না। আমার কোন উম্মাত যদি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে যদি আদায় করে, আমি আল্লাহ পাক আমার গুনাহগার উম্মতের, আমার নবীর উম্মত উম্মতানিদের নেক আমলনামায় আমি আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার লিখে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার নেক আমলনামায় দেবেন। জোরে বলুন। কার মায়ায়? রসুলের মায়া, রসুলের গুনাহগার উম্মত। ও ভাইজানেরা, তরুণেরা, কঠিন জাহান্নাম, যে জাহান্নামের বর্ণনা কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। জাহান্নামবাসীদেরকে জাহান্নামায় কি কেমন ভাবে নিয়ে যাওয়া হবে।